সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করলে যে খেতে এতটাই টেস্টি হয়, আমার মেয়ে যদি আমাকে তৈরি করে না খাওয়াতো তাহলে কিন্তু আমার অজানাই থেকে যেত। এতটাই মজা হয়েছিল এই মেয়োনিজটা। এই মেয়োনিজ তৈরিতে লাগবে সেদ্ধ ডিম, গোলমরিচের গুঁড়া, তেল, লবণ, গুঁড়া দুধ আর চিনি। এখানে কিন্তু আপনাদেরকে উপাদানগুলি দেখানো হলো। এখান থেকে অল্প অল্প করে স্বাদ মতো দিয়ে তারপর মেয়োনিজটা তৈরি করে নিতে হবে। এবার ব্লেন্ডার জগে নিয়ে নেওয়া হলো সেদ্ধ ডিম, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চিমটি লবণ, 1 চা চামচ চিনি, 1 চা চামচ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ লেবুর রস। মেয়োনিজ তৈরিতে তো প্রচুর তেল লাগে, আপনি যদি এভাবে মেয়োনিজটা তৈরি করেন তাহলে কিন্তু খুবই অল্প তেলে হয়ে যাবে। মাত্র 1.5 টেবিল চামচ দিতে হবে তেল, তাহলে কিন্তু এই মেয়োনিজটা তৈরি হয়ে যাবে। এবার ব্লেন্ডার করে নেওয়ার পালা। আর ব্লেন্ডার করে নিলেই কিন্তু খুবই মজার এই মেয়োনিজটা তৈরি হয়ে যাবে। প্রথমে বড় জগে ট্রাই করেছিল মেয়োনিজটা তৈরির জন্য, কারণ একটা ডিমের তো একদম নিচে পড়ে গেছে। তারপর ছোট মশলা তৈরির জন্য ব্লেন্ডারের সাথে যেই জাগটা থাকে সেটাতে তৈরি করে নিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। খুবই কম তেলে খুবই স্বাস্থ্যকরভাবে আপনি যে কোনো সময় এই মেয়োনিজটা তৈরি করে নিতে পারেন। খেতে দারুণ মজা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।